বারবার নেতার পরিবর্তন হয়েছে নির্বাচন হয়েছে কিন্তু সমস্যার সমাধান হয় নাই আমাদের সাহেব মোর্শেদ হাজর পি সাহেব নাই তিনি একটা থিওরি দিচ্ছেন পিয়ার সিস্টেম নির্বাচন করা পিআর সিস্টেম বুঝেন সংখ্যা আনুপাতিক হারে নির্বাচন যেমন সংক্ষেপে যদি আমি বলি আপনার বিরক্ত হন না তো পাঁচজন ব্যক্তি নির্বাচনে দাঁড়াইছে কয়জন একশো ভোট একজনে পাইল উনিশ ভোট একজনে পাইল বিশ ভোট আরেকজনে পাইল আঠারো ভোট আরেকজনে পাইল একুশ ভোট এইভাবে যে একুশ ভোট পাইলো সে হইয়া গেল সে কি হইল জনপ্রতিনিধি হইল কি কথা ঠিক না বাকি উনাশিটা ভোটই তো তার বিরুদ্ধে কথা বলে না বাকি উনাশি জন লোক কি তার একুশ জন মানুষের একুশ পার্সেন্ট মানুষের ম্যান্ডেট নিয়ে উনাশি মানুষের নেতৃত্ব দেওয়া যায় এই নেতৃত্বে শান্তি আসতে পারে এরপরে নির্বাচন করতে গিয়ে কেউ খুন করে কেউ ঘুম করে পেশি ব্যবহার করে কালো টাকার ব্যবহার করে কি কথা ঠিক না বিভিন্ন মুখী ষড়যন্ত্র করে ডানের সাথে বামের জোট করে বামের সাথে রামের জোট করে যদুর সাথে মধুর জোট কদুর সাথে মধুর জোট কি কথা ঠিক না ইসলামের সাথে অনইসলামের ইসলামের জোট মহিলার সাথে পুরুষের জোর এই পদ্ধতিতে শান্তি আসতে শান্তি আসতে আর উনআশি পার্সেন্ট ভোটকে করা হয় উপেক্ষা তাদের ভোটগুলো গুলো ডাস্টবিনে নিক্ষিপ্ত হয় তাদের ভোটের কোন মূল্যায়ন হয় না এই পুঁজিবাদী গণতন্ত্র সবচেয়ে ফাঁকি ফাঁকির জায়গায় হইল এইটা উনআশি পার্সেন্ট জনগণকে উপেক্ষিত করা হয় কি কথা ঠিক না আমাদের শাহ মোর্শেদ বলছেন সংখ্যানুপাতিক হারে ভোটের সিস্টেম পিয়ার সিস্টেম চালু করতে হবে মার্কার উপরে ভোট হবে কোনো ব্যক্তিকে ভোট দেওয়া হবে না যে যার বার্কা নিয়ে আসবে যার আদর্শ নিয়ে আসবে মানুষ যেই আদর্শ যেই নেতা যেই মার্কাকে পছন্দ করবে সেই পক্ষে ভোট দিবে এইভাবে সংখ্যানুপাতিক হারে ভোটের পার্সেন্টেজে সিট ভাগ হবে বুঝতে পারছেন তখন বাংলাদেশের সকল জনগণ মিলিয়ে একটা সরকার গঠন করবে সব ধরনের পেশার নেশার মানুষ সেখানে থাকবে সেখানে সব ধর্মের মানুষ থাকবে সব আদর্শের মানুষ থাকবে যে যার আদর্শ নিয়ে সেখানে কথা বলবে মানুষ কথা শোনার পরে পছন্দ হইলে সেই আদর্শ আস্তে আস্তে গ্রহণ করবে কি কথা ঠিক কিনা তখন একটা ভোট হওয়ার ডাস্টবিনে নিক্ষিপ্ত হবে না তখন হবে জনগণের সরকার জাতির সরকার আর এখন যেটা হয় সেটা জনগণের সরকার হয় না সেটা হয় সরকার দুর্নীতির সরকার কাজী যদি পিআর সিস্টেম চালু করা হয় আমরা মনে করি দুর্নীতির আশি পার্সেন্ট একসাথে বন্ধ এই যত দুর্নীতির কারণই হলো নমিনেশন করায় করিয়া কোটি কোটি টাকা খরচ করিয়া নির্বাচন করে ওই টাকা উঠানোর জন্য ক্ষমতা গিয়ে চুরি শুরু করিয়া দেয় জুলুম শুরু করিয়া দেয় কাজে পিয়ার সিস্টেম বোর্ডিয়ে একমাত্র এই জাতির মুক্তির ব্যবস্থা পরিপূর্ণ শান্তি এতেও হবে না এতে বাহ্যিক শান্তি হতে পারে কিন্তু মানসিক শান্তি পেতে হলে একমাত্র ইসলাম ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নেই আর সকল কারণ উদ্ধার হওয়া ইসলামের কথা আমরা সবাই সমবেত হই ঐক্যবদ্ধ হয়ে জাতিকে গঠন করে এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি